হুম, এটা অফ করলে এইয়া সারাদিন গেল, সন্ধ্যাবেলা কাজ। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পিঙ্কি লাইফস্টাইল অফিসিয়ালে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। তোমরা সকলে নিশ্চয়ই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন হচ্ছে বাজে হচ্ছে এগারোটা পঁয়ত্রিশ আর আজকে হচ্ছে রবিবার। তো এখন আমার স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ঘরের লাইটটা এখন অফ করব, কারণ ফোনটা চার্জ হচ্ছিল সকাল থেকে, মানে ক্যামেরা অন করব অন করব করে করা হচ্ছিল না, প্রচণ্ড ব্যস্তও ছিলাম বলতে পারো। আর অনেকটা কাজ সকালবেলা এগিয়ে নিয়েছি। আর এখন বসিয়েছি হচ্ছে ভাত, আর এইদিকে হচ্ছে সবজি বসাবো। তাই ভাবলাম এবার তো ভিডিওটা স্টার্ট করা যাক, তাই না? তো টিফিন করেছিলাম, টিফিন হচ্ছে রুটি খেয়েছি। তো এবার চলো সারাদিন কী করি না করি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো, পরে আসছি। আজকে কোনো রকম বাটার ঝামেলা ছাড়াই কিন্তু কিভাবে পালং শাক রেডি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল কড়াইয়ের মধ্যে, তার মধ্যে দিয়ে দেবে হচ্ছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের পরে দিয়ে দেব হচ্ছে একটা শুকনো লঙ্কা। যখনই দেখব ওই মশলাগুলোর একটু রঙটা চেঞ্জ হয়ে গেছে, তারপরে দিয়ে দেব কেটে রাখা সবজি। সবজির মধ্যে ছিল হচ্ছে শিম, বেগুন আর আলু। তো তোমরা চাইলে মূলো দিতে পারো, আমার কাছে ছিল না তাই দিইনি। যাই হোক, সবজিগুলো একটু ভাজা ভাজা করে নেব। তো তাড়াতাড়ি সবজিগুলো মজানোর জন্য দিয়ে দেবো একটু লবণ। তো লবণ দিলে কিন্তু প্রত্যেকটা সবজিরই কিন্তু খুব তাড়াতাড়ি জল ছেড়ে যায়। তারপরে দিয়ে দেব হচ্ছে মশলা গুঁড়ো, যেমন ধরো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তার আগে কিন্তু জিরে গুঁড়ো দিয়ে দেব। আমার কাছে একটু ফোন এসেছিলো তাই দিতে লেট হয়ে গেল। যাই হোক, তারপরে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে সবজিগুলো। তারপরে বড়িগুলো যখন নামাবো তখন বড়িগুলো দিয়ে এবার নামিয়ে নেব। জলটা শুকনো হবার জন্য ওয়েট করব। যাই হোক, এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর চলো তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করি। অনেকটা লেট হয়ে গেছে গো আজকে। যেমন ধরো আজকে করেছিলাম হচ্ছে শাক, আর হয়েছিল হচ্ছে চিকেন, লাল লাল চিকেনের ঝোল, তাই না? তো কার কার লোভ লাগলো। যাই হোক, এখন একটুখানি আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। তো শুতলে পারে কি বলতো, আবার উঠে ড্রেস চেঞ্জ করতে গেলে প্রচণ্ড ঠান্ডা লেগে যাবে। তাই ভাবলাম ছাদের জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তাই ছাদ থেকে তুলে নিয়ে আসি। হুম।
এখন বাজে হচ্ছে তিনটে তিরিশ। এখন হচ্ছে ওর সায়েন্স গ্রুপের পড়া আছে, তাই চলে গেল টিউশানে। তারপরে একটু শুয়েছিলাম, তারপরে দেখলাম যে সন্ধ্যাবাতি দেব, কিন্তু মিস্ত্রি এসেছে। ওই যে বলেছিলাম আগের দিনে যে মিস্ত্রিকে খবর দেওয়া হয়েছিল, তো আসেনি। এখন হচ্ছে কাজ করছে, যেগুলো ইলেকট্রিকের অনেকগুলো কাজ বাকি রয়েছে সেই কাজগুলো করছে। যাই হোক, অনেকটাই নোংরা হয়েছে ঘরদোর। কিন্তু
দেখো এই সবে আমাদের কাজ শেষ হলো। এই যে এই লাইট, এখানে একটা লাইট দেওয়া হয়েছে, আর ওই লাইট দিয়েছে, দেখাচ্ছি চলো। এ দেখো এইগুলো সব পড়ে আছে, তুলতে হবে। আর চলো ওপরে নিয়ে যাই, ওপরে ঠাকুর ঘরে একটা লাইট দেওয়া হয়েছে, দেখাই চলো, একটু ওয়েট করো। এই দেখো এখানে হচ্ছে, এই দেখো এটা অফ করলে এই সাদা, একই একই লাইটে মানে সুইচটা অফ করলে আবার এইরকমভাবে জ্বলবে। কি দারুণ লাগছে না লাইটটা, এরকম হয়েছে। তো চলো এটা জ্বলুক এখন, ওগুলো সব পরিষ্কার করি। ভাল লাগছে বলো দেখতে। এই এতক্ষণ বাদে কাজ মিটলো। আমি হচ্ছে বিকালবেলা হচ্ছে নাইটিটা চেঞ্জ করেছি, তারপরেই হচ্ছে ওরা কাজ করতে এসেছে। সারাদিন গেল, সন্ধ্যাবেলা কাজে এসেছে। যাই হোক, নোংরা হয়েছিল, সেই নাইটি পরে আর থাকতে পারলাম না, কারণ ওই যে ইলেকট্রিকের যে বক্সটা আছে না, ওর মধ্যে প্রচুর ধুলো, আর আমি যদি ওই ধুলো পরিষ্কার টরিষ্কার করে যদি ওই নাইটি পরে থাকি তাহলে আমার আবার ডাস্ট অ্যালার্জি শুরু হয়ে যাবে, হ্যাঁচো করে করে আমি পাগলা হয়ে যাব। সেই জন্য আবার নাইটিটা চেঞ্জ করলাম। চেঞ্জ করে আর হাত পা ধুয়ে এই এখন একটুখানি হচ্ছে কড়াইটা সিদ্ধ বসিয়েছি, রাতের রান্না হবে, চিকেন আছে, করব হচ্ছে শুধু পরোটা বা পরোটাই করবো। একটু অন্য ধরনের একটা ভিডিও দেখেছি নতুন, মানে আজকে ফার্স্ট টাইম ট্রাই নেবো আর কি, দেখা যাক কেমন হয়, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর আমি খাবো রুটি, আমি রিস্ক নেব না, আমি মানে মিষ্টি তেলের জিনিস কম খাচ্ছি, আমি খাবো রুটি আর ওদেরকে দুজনকে করে দেব। অনেক হয়েছে আর না, এবার তো বদল আনতে হবে তাই না? আর এই করে করে নিজের এটাকে সম্বরণ করতে পারছি না, তো এখন মনে প্রাণে সিদ্ধান্ত নিয়েই নিয়েছি না, এবার আমি যত কষ্টই হোক না কেন লোভ সম্বরণ করব। যাই হোক, এখন হচ্ছে বসিয়েছি, দেখা যাক, আবার আটাটা মাখতে হবে, তার জন্য আটাটা মাখতে হবে, গরম জল করতে হবে। ভালো লাগে না আটা মাখতে, যেন কি বিরক্ত লাগে, সত্যি বলছি, আটা মাখতে যেন সত্যি খুব বিরক্ত লাগে। যাই হোক চলো।
তো দেখো আমার কিন্তু ডিনার বানানো কমপ্লিট। এখানে আমি করেছিলাম হচ্ছে আমার জন্য জাস্ট দুটো পাতলা পাতলা রুটি, চোখকে শুধু সান্ত্বনা দেওয়ার জন্য। আর এখানে করেছিলাম হচ্ছে মটরশুঁটির পরোটা। এখানে দোকানের যেমন পেটাই পরোটা হয় না, সেরকমই পেটাই পরোটা, জাস্ট আমি পিটিনি, পিটলে কিন্তু সেই পেটাই পরোটার মতনই হতো। আর তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে কেক ট্রাই করার পালা, কারণ আমি ফার্স্ট টাইম কেকটা বানিয়েছি। আমার ছেলেও খেয়েছে, খেয়ে বলল ভালোই হয়েছে মা। আর এখন আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদাভাই খাচ্ছে, বলছে না ভালোই হয়েছে, খারাপ হয়নি, প্রথম তো কিন্তু যে শক্ত টাইপের, কিন্তু সেই শক্তটা হয়নি, নরমই হয়েছিল জাস্ট। পরের বারে আবার ভালোভাবে নিশ্চয়ই হবে, তো নতুন কিছু ট্রাই করা যাবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।